ছোটবেলায় যখন স্কুলে যেতাম তখন ভাবতাম কখন বাড়ি ফিরবো আর মাকে বলবো আজকে সারাদিনে কি কি হয়েছে। আর এখনো ওরকমই, কাজ শেষ করে এখন যখন বাড়ি ফিরি তখন ফার্স্ট কাজ হলো মাকে সবকিছু বলা সারাদিনে কি কি হয়েছে, না হলে যেন আমার শান্তিই লাগে না। আর এই বন্ডিংটা না মাই ক্রিয়েট করেছে। আমি তো এত পকর পকর করতাম, বাট মাকে না আমি কখনোই বিরক্ত হইতে দেখি নাই। মা উল্টা খুব মজা নিয়ে আমাদের স্টোরিজগুলো শুনতো, অ্যান্ড অলসো কোনটা খারাপ আর কোনটা ভালো এটা খুব সুন্দরভাবে বুঝাতো। আমি কখনো না মাকে আমার উপর কোনো কিছু চাপাই দিতে দেখি নাই, উল্টা মা সুন্দরভাবে বুঝিয়েছে আমাকে দ্যাট এটা কেন খারাপ, এটা করলে কি হবে। অ্যান্ড এ পর্যন্ত মার সাথে কনসাল্ট করে আমি যতগুলো ডিসিশন নিয়েছি সবগুলো একদম বেস্ট ডিসিশন হয়েছে। আসলে মা না শুধু আমার মাই না, আমার বেস্ট ফ্রেন্ড অ্যান্ড অলসো আমার জন্য বেস্ট কাউন্সিলর। বেস্ট কাউন্সিলর এই জন্যই বলছি কারণ মাঝে মাঝে আমি অনেক বেশি ডিপ্রেসড অ্যান্ড ফ্রাস্ট্রেটেড ফিল করি, অ্যান্ড ওই টাইমগুলোতে না মা আমাকে যেভাবে করে মেন্টালি সাপোর্ট করে, যেভাবে কাউন্সেলিং করে, ওইটা মেবি আমি কখনো এক্সপ্লেনই করতে পারবো না। আসলে একটা মানুষের না এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট সিস্টেমটা খুবই ইম্পর্টেন্ট। যেমন আমার সাপোর্ট সিস্টেম হলো আমার মা। অনেস্টলি আমার যতই ক্রিয়েটিভিটি থাকুক না কেন আমি কখনোই আগাতে পারতাম না যদি মায়ের সাপোর্ট না থাকতো। মা এভরি টাইম আমাকে অনেক বেশি এনকারেজ করেছে, আবার যখন যখন শাসন করা দরকার তখন কিন্তু শাসনও করেছে। আমি কিন্তু এখনো অনেক বকা খাই, আমি জানি না তোমরা বিশ্বাস করবে নাকি, but yeah that's the truth. আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া আদায় করি এত অ্যামেজিং একটা মা দেওয়ার জন্য, যার সাথে যে কোনো জায়গায় ঘুরতে ভালো লাগে, ওইটা হোক নর্মাল একটা কফি খাওয়ার জন্য বাইরে যাওয়া অথবা দূরে কোথাও ঘুরতে চলে যাওয়া, যার সাথে রাত তিনটা পর্যন্ত একদম র্যান্ডম গসিপ করতে মজা লাগে, যার সাথে কাটানো যে কোনো মুহূর্তই হয়ে যায় একদম অসাধারণ। অনেক বেশি ভালোবাসি তোমাকে মা, তোমার দোয়া এভাবে থাকলে আরো অনেক বেশি এগিয়ে যেতে পারবো। তোমরা সবাই আমার মার জন্য দোয়া করো যেন সব সময় অনেক বেশি সুস্থ থাকে, আর আমার জন্য দোয়া করো যেন আমি এই বেস্ট মাকে অনেক বেশি প্রাউড ফিল করাতে পারি, because she deserves all the happiness. And ওয়ার্ল্ডের সব মায়েরা যেন অনেক সুস্থ থাকে এবং ভালো থাকে। Happy Mother's Day to all the super moms.